Many students uh, ask um, me a question about uh, জিকে তে আমরা কিভাবে দশে দশ পাবো। জিকে তে দশে দশ পাওয়া it's quite normal. অনেক স্টুডেন্টই কিন্তু জিকে তে দশে দশ পায়, কারণ তারা জিকে তে একটু ভালো প্রিপারেশন নেয়। তুমি যদি জিকে তে ভালো একটা প্রিপারেশন নিতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তোমাকে জিকের উপর একটু বে- বেশি টাইম দিতে হবে। জিকে আমাদের পড়া হয় না, কারণ কি জানো, আমাদের এইচএসসি সিলেবাসে বা আমাদের প্রিভিয়াস আমরা যখন পড়াশোনা করি সেই সময় জিকেটা থাকে না। মেডিকেলের জন্য আমাদের জিকেটা পড়তে হয়। এই জিকে পড়ার জন্য অবশ্যই তোমাকে উম, একটা নির্দিষ্ট বই ফলো করতে হবে। একাধিক বই ফলো করতে গেলে কি হবে, তোমার পড়াটা ঠিক মতো হবে না। তুমি জিকেটা যদি আহ, তোমার যে সিলেবাস আছে, যেমন আমাদের কিন্তু কয়েকটা হট টপিক রয়েছে যেগুলো থেকে বেশি কোশ্চেন আসে, যেমন বাংলাদেশের মুক্তিযুদ্ধ, আহ বাংলাদেশের ইতিহাস এবং আহ, কয়েকটা কোশ্চেন আসে যে বাংলাদেশের আহ বিভিন্ন জায়গা সম্পর্কিত, ঠিক আছে? এইগুলো যদি তুমি ভালো যদি পড়ো এবং আহ তুমি যদি সবগুলো মনে রাখতে পারো, আহ, মো- মোটামুটি ইভেন্টগুলো মনে রাখলেই আশেপাশের ক- কথাগুলো মনে থাকে, তুমি ভালো করে পড়লেই দেখবে যে জিকেতে মিনিমাম দশের ভিতরে আহ সেভেন টু এইট তুমি গেইন করতে পারবে।